পৃথিবীর কোন ধর্মে নারীর সম্মান পুরুষের থেকে বেশি দেয় না। হিন্দুদের ধর্মের কিতাব দেখেন, নারীদের উপরে জুলুম করছে। খ্রিস্টানদের কিতাব খুলেন, নারীদের উপরে জুলুম। ইহুদিদের ধর্মের কিতাব খুলেন, নারীদের উপরে জুলুম। একমাত্র ইসলাম নারীর সম্মান বাড়িয়েছে, আর কোন ধর্মে বাড়ায় নাই। এটা বুঝে না। বাবায় মারা গেলে সম্পদ ছেলে যা পাবে, মেয়ে পাবে তার অর্ধেক। এ মাথা গরম হয়ে গেছে, আমরা অর্ধেক পাবো। এখন এই আল্লাহর বান্দিকে কে বুঝাবে যে তুমি ভাইয়ের অর্ধেক পাইয়াও ভাইয়ের থেকে তুমি দশ গুণ বেশি পেয়েছো? বুঝার মেমোরি নাই। আর ওদের লগে তাল দিতে আছে আবার মহিলাগো লুচ্চা, চরিত্রহীন, লম্পট। এরা তাল দিয়ে জেনা করবে, নারীদেরকে ভোগের সামগ্রী বানাবে। এই জন্য ওরা তাল দিয়া এদের বাইরে নামায়। ইসলাম অধিকার দেয় না, আসো আমরা রাস্তায় তোমাদের অধিকার দিব। এই হলো আমি ইমান আমলের সোনার বাংলার তাজা খবর শুনাইতেছি, ইন্ডিয়ার না।